নব থেকে শুরু করে হ্যান্ডেল এবং ফুল বডি তো অবশ্যই 100% অ্যাসেস থাকবে। এটা হলো 8 পিস থাকবে, যেমন 1 2 3 4 5, এটা হলো 5 লেয়ার থাকবে, অনেক মোটা থাকবে। আপনি খাবারটা যদি মনে করে 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা থাকে, খাবার পড়বে না। Kaisa Villa design by Switzerland, 30 years guarantee. দুই পাশে ধরার জন্য গোল্ডেন হ্যান্ডেল থাকবে, রিপিটগুলো কিন্তু খুবই মজবুত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, miyako collection bd র পক্ষ থেকে নতুন আরো একটি পণ্যের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি সোহাগ। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো kaisa villa set. প্রত্যেকটার পিছনে আপনারা খোদাই করে লেখা দেখে নেবেন, Kaisa Villa design by Switzerland, 30 years guarantee. এক সেট কিনবেন, 2 প্রজন্ম 3 প্রজন্ম শেষ। একটা ফ্রাই প্যান যদি আলাদা কিনেন 3000 টাকা লাগবে। Marble fry pan, golden handle, সামনে ধরার জন্য গোল্ডেন হ্যান্ডেল থাকবে। পৃথিবীর যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন এবং খাবারটা কিন্তু পোড়া লাগবে না, মার্বেল কোটিং করা। আর যে কোনো চুলায় বলতে গ্যাসের চুলা, ইলেকট্রিক যে কোনো চুলা, লাকড়ির চুলা, সব চুলায়, গ্রামের চুলাতেও কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। খাবারটা পুড়বে না, দ্রুত রান্না হবে, কারণ এগুলো প্রত্যেকটা থাকবে হলো 5 লেয়ার করে। আজকে এখানে যে দুইটা সেট আপনারা দেখতে পাচ্ছেন, এই একটা থাকবে গোল্ডেন কালার, নব, গোল্ডেন ঢাকনা এবং গোল্ডেন হ্যান্ডেল সহ 12 পিস, 6 পিস করে ঢাকনা সহ 12 পিসের একটা সেট থাকবে। পাশাপাশি এখানে আরেকটা পাবেন, যারা শুধুমাত্র হান্ডিগুলো খুঁজছেন যে একটু বড় সাইজের মেহমান আসলে প্রয়োজন অনুযায়ী ব্যবহার করার জন্য, এখানে পাবেন হলো 8 পিস একটা ফুল অ্যাসেস, নব থেকে শুরু করে হ্যান্ডেল এবং ফুল বডি তো অবশ্যই 100% অ্যাসেস থাকবে। এটা হলো 8 পিস থাকবে। এই 8 পিসের মধ্যে আপনারা সাইজগুলো কি কি পাবেন, কি কি রান্না বান্না করতে পারবেন, আমি যদি একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। এই যে একটা সসপ্যান আমার হাতে, ক্যাপাসিটি হলো এখানে আছে হলো যেমন দেখেন 8 লিটার ক্যাপাসিটি, মানে শুধু এই একটার ওয়েট আছে মিনিমাম 2.5 থেকে 3 কেজি ওয়েট। আর দুই পাশে ধরার জন্য হ্যান্ডেল থাকবে হলো সম্পূর্ণ স্টিলের। এই পুরো সসপ্যানটা কিন্তু 100% পিওর অ্যাসেস, stainlesssteel. এখানে যদি আমি আপনাদের একটু দেখাই, লেয়ারগুলো দেখাই, 5 লেয়ার থাকে প্রত্যেকটা কাইসা ভিলার মধ্যে, যেমন 1 2 3 4 5, এটা হলো 5 লেয়ার থাকবে, অনেক মোটা থাকবে। আপনি খাবারটা যদি মনে করে 10 মিনিটের জায়গায় 1 ঘন্টা থাকে, খাবার পুড়বে না। সিলভার কিন্তু পাতলা হতে খাবারটা কিন্তু পুড়ে যায়, লেগে যায়, এটা কিন্তু পুড়বে না। মাংস রান্না করেন মোমের মতো গলে যাবে, হাড্ডি সহ দিলেন। প্রত্যেকটার পিছনে খোদাই করা লেখা থাকবে Kaisa Villa design by Switzerland, 30 years guarantee, যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। এটার মধ্যে যদি আপনারা মাংস রান্না করেন অনায়াসে 4 থেকে 5 কেজি করা যাবে। পোলাও যদি করেন মিনিমাম করতে পারবেন এখানে 1.5 কেজি, এবং রাইস যদি করেন 2 কেজি করতে পারবেন। এছাড়া যে কোনো আইটেম, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু, মাছ মাংস সবকিছু রান্না করতে পারবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। আশা করি এরকম একটা সেট যদি বাসা বাড়িতে থাকে ইনশাআল্লাহ আপনার 20-30 বছরের কোনো সেট কেনার প্রয়োজন হবে না। এখানে আরেকটা পেয়ে যাবেন হলো 6 লিটার ক্যাপাসিটি, একদম লেখা থাকবে যে 100% 6 লিটার ক্যাপাসিটি। এটাও আপনার সম্পূর্ণ অ্যাসেস থাকবে, কালার থাকবে, আর যেটা নব থেকে শুরু করে দুই পাশে ধরার জন্য একদম হেভি স্ট্রং হ্যান্ডেল থাকবে। এবং প্রত্যেকটা রিপিট যদি আমি আপনাদেরকে দেখাই, খুব হাই কোয়ালিটি, 30 বছরের গ্যারান্টি, এগুলো 40-50 বছর ব্যবহার করলে কিছু করতে পারবেন না। এটার মধ্যে যদি আপনি মাংস রান্না করেন 3 কেজি, পোলাও যদি করেন করতে পারবেন 1 কেজি, রাইস করলে 1.5 কেজি করতে পারবেন। এটাও আপনারা যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখানে 3 নম্বর আরেকটা সাইজ পেয়ে যাবেন 4 লিটার ক্যাপাসিটি। এটার মধ্যে আপনারা যে কোনো আইটেম রান্না করেন, মাছ, মাংস, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, তরি তরকারি, শাকসবজি সবকিছু রান্না করতে পারবেন। যেহেতু একটা রেগুলার সাইজ, কিন্তু এটা স্ট্যান্ডার্ড একটা সাইজ। এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন হলো এসএস নব সহ গ্লাস ঢাকনা। এখানে থাকবে হলো একটা সাইজ পেয়ে যাবেন যেটা ক্যাপাসিটি থাকবে হলো 5 লিটার, একদম প্রত্যেকটাতে লেখা থাকবে 5 লিটার ক্যাপাসিটি থাকবে। যাই রান্না করেন না কেন খুব সহজে রান্না করতে পারবেন। তবে আবারও বলি, এগুলো গ্রামের লাড়কি চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। অনেক প্রশ্ন জাগতে পারে আসলে কি এগুলো গ্রামের চুলা ইউজ করা যাবে কিনা? 100% করা যাবে, যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এই ফুল 8 পিস সেটটা যদি আপনাদের বাসায় থাকে তাহলে কিন্তু আলাদা করে সিলভার অথবা অ্যালুমিনিয়াম কোনো কিছু কেনার প্রয়োজন নাই। এই ফুল সেটটা আপনার লাইফ গ্যারান্টি। এখানে যে সেটটা আছে ভিউয়ার্স, এটা হলো 12 পিস। সর্বপ্রথম যে সাইজটা পেয়ে যাবেন, এখানে একটা সসপ্যান থাকবে যেটা হলো আপনার 6 লিটার ক্যাপাসিটি থাকবে, দুই পাশে ধরার জন্য গোল্ডেন হ্যান্ডেল থাকবে, রিপিট গুলো কিন্তু খুবই মজবুত থাকবে। অবশ্যই কিন্তু 5 লেয়ার থাকবে, 1 2 3 4 5, 5টা লেয়ার থাকবে। kaisa villa খোদাই করে লেখা থাকবে, design by Switzerland, 30 years guarantee থাকবে। পৃথিবীর যে কোনো চুলা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা যদি এটাতে রাইস করেন তাহলে করা যাবে 1.5 কেজি, সর্বোচ্চ 1.5 কেজি রাইস করতে পারবেন, 1 কেজি পোলাও করতে পারবেন, 3 কেজি মাংস রান্না করতে পারবেন এই বড় সসপ্যানটার মধ্যে। পাশাপাশি ভিউয়ার্স এখানে পেয়ে যাবেন হলো আরেকটা সসপ্যান যেটা ক্যাপাসিটি থাকবে হলো আপনার 2.5 লিটার ক্যাপাসিটি, অল্প রান্না করার জন্য। এই ফুল সেটটা কিন্তু ভিউয়ার্স একদম সপ্তাহে 7 দিন প্রতিদিনে কিন্তু ব্যবহারের কাজে আপনার লাগবে। কিন্তু এগুলো প্রত্যেকটা সাইজ হলো একদম স্ট্যান্ডার্ড সাইজ। এটার মধ্যে আপনার যে কোনো আইটেম রান্না করতে পারবেন। এখানে পাবেন 3 নম্বর আরেকটা সাইজ থাকবে যেটা 2.2 লিটার ক্যাপাসিটি, উন্নত ডিজাইন যাকে বলে এবং হাই কোয়ালিটি। এই যে দেখেন রিপিট গুলো যদি দেখাই কত মজবুত, কত স্ট্রং রিপিট থাকবে, একদম সারা জীবন ব্যবহারের জন্য একটা সেট। এখানে একটা মিল্ক প্যান পেয়ে যাবেন, চা, কফি, নুডলস, খিচুড়ি, বাচ্চাদের জন্য যে কোনো আইটেম তৈরি করার জন্য বেস্ট একটা মিল্ক প্যান থাকবে, ওয়ান হ্যান্ডেল যেটা, এই একটা পাবেন। এটা হলো আপনার মার্বেল কোটিং করা খুবই হাই কোয়ালিটির একটা ফ্রাই প্যান। ডিম, রুটি, পরোটা, শাক সবজি যে কোনো আইটেম ফ্রাই করবেন, খাবারটা কিন্তু পুড়বে না, খুবই মজবুত, খুবই স্ট্রং। একটা নন স্টিক ফ্রাই প্যান কিনবেন 1200, 1500, 1800, 2000 টাকা দিয়ে, সেটা কিন্তু আপনি চাইলেই 5 বছর ব্যবহার করতে পারবেন না, কালারটা কিন্তু উঠে যাবে। এটা কিন্তু অ্যাসিড স্টেনলেস স্টিল হওয়াতে অনায়াসে 30 বছর তো গ্যারান্টি আছে, ব্যবহার করবেন নিচ্ছি। এই সেটগুলো যখন আপনারা ব্যবহার করতে করতে আরো বাজারে নতুন সেট চলে আসবে, বিভিন্ন ডিজাইনে চলে আসবে, তখন এগুলো কিন্তু আপনারা 5 বছর দেখা গেছে ব্যবহার করলেন, 10 বছর ব্যবহার করলেন, নতুন একটা সেট পছন্দ হয়েছে ওটা কিন্তু। কোয়ালিটির রাজা হলো kaisa villa এই সেট। এখানে যে দুইটা সেট আছে, মডেল নাম্বার হলো KV1009, এটা হলো 1009 মডেল নাম্বার, যেটা 1009। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন 12 পিস, এটা হলো KV1001, 1001 model number. এই সেটগুলোর প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে যেটা আছে 8 পিস, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7800 টাকা, তবে এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 6350 টাকা। অনলি 6350 টাকা হলে এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের রেগুলার প্রাইস হলো 7500 টাকা, এখন এটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 6200 টাকা। অনলি 6200 টাকা হলে এই সেটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেম হলো ঢাকায় অথবা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন। আমাদের বিকাশ নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আমরা এগুলো কার্টুন করে আপনাদের নির্দিষ্ট ঠিকানা পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনি ঘরে বসে বাকি টাকা দিয়ে পণ্যটা রিসিভ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত, ঢাকায় হোক অথবা ঢাকার বাইরে হোক। আর কোনো কাস্টমার যদি আমাদের শোরুমে এসে দেখে বুঝে শুনে নিতে চান সেক্ষেত্রে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ভিউয়ার্স ইলেকট্রনিক্স প্লাস, ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে আসলে যে কোনো পণ্য পাইকারি এবং খুচরা আপনার পছন্দ মতো নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।